যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, স্টার্ট আপ ইন্ডিয়া কত সালে চালু করা হয়? উত্তরটি হলো 2016 সালে স্টার্ট আপ ইন্ডিয়া চালু করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের শেক্সপিয়র কাকে বলা হয়? উত্তরটি হলো কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। উত্তরটি হলো কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। নেক্সট প্রশ্ন, অজান্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মহারাষ্ট্রে অজান্তা গুহা অবস্থিত। উত্তরটি হলো মহারাষ্ট্রে অজান্তা গুহা অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো দামোদর নদীর উৎপত্তি কোথা থেকে? উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদীর উৎপত্তি। উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদীর উৎপত্তি। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1945 সালে ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো 1945 সালে ইউনেস্কো প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, অ্যাডভান্টেজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে অ্যাডভান্টেজ শব্দটি যুক্ত। উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা মেঘের মিনার গ্রন্থটি। উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা মেঘের মিনার গ্রন্থটি। নেক্সট প্রশ্ন হলো বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? উত্তরটি হলো তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টারটি অবস্থিত। উত্তরটি হলো তিরুবনন্তপুরমে। নেক্সট প্রশ্ন, সত্য ও অহিংসার ঈশ্বর এই মহান উক্তিটি কার? উত্তরটি হলো মহাত্মা গান্ধীর। সত্য ও অহিংসার ঈশ্বর এই মহান উক্তিটি, উত্তরটি হলো মহাত্মা গান্ধীর। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সংসদের কার্যকালের মেয়াদ কতদিন? উত্তরটি হলো 6 বছর রাজ্যসভার সংসদের কার্যকালের মেয়াদ। উত্তরটি হলো 6 বছর রাজ্যসভার সংসদের কার্যকালের মেয়াদ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।